আমরা যে প্রাইজে পাই, আমরা ডিরেক্ট মানে চায়নায় যে ফ্যাক্টরিগুলো আছে ডিরেক্ট ফ্যাক্টরি ভিজিট করে ওখান থেকে আনি।
আচ্ছা, এইটা তো অনেক সুন্দর লাগতেছে।
আমাদের কোনো মিডল, এটাও এয়ারম্যাক্স ফিউচার ফ্লাই।
এটা কিন্তু, এইটা মনে হয় মানে আপুরাও পড়তে পারে, অনেক উঁচা কিন্তু এটা, অনেক উঁচা।
হ্যাঁ, এটা ওচা, এটাও প্রাইস করে দিচ্ছি মাত্র 4500 টাকা।
4500 টাকা। আপনি বলছেন সেম কোয়ালিটি জুতা বাইরেতে হয়তো 8000, 8000 বা 9, সেম কোয়ালিটি, সেম কোয়ালিটি ভাই বুঝেন কিন্তু আমার কিন্তু এটা।
4500 টাকা, সর্বনিম্ন 8 বা 9 হাজার সর্বনিম্ন। এরপরও বলবে যে 30%, 100% same quality, 100% same কোয়ালিটিটাও ছিল যেগুলো 2200 টাকার।
আচ্ছা, এই জুতাগুলো পরে অনেক মজা, এই জন্য এই জুতাগুলো, হ্যাঁ, rough and tough is right, তার জন্য বেস্ট।
এগুলো আর কি লাইট ওয়েট, যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান summer সিজনে তাদের জন্য বেস্ট। এটা হাতে নিয়ে না বললেন, এটা ফুল সোয়াইট লেদার।
Sweet leather.
এটা এই যে ফুল সোয়াইট লেদার, সম্পূর্ণটা সোয়াইট লেদার। হ্যাঁ, ফিতা ছাড়া জুতা চান তাদের জন্য এগুলো বেস্ট।
দেন দেন দেন, ফিতা ছাড়া, হ্যাঁ
এই যে ফিতা ছাড়া, এখানে ফিতা বাঁধার ঝামেলা নাই, এখানে স্টিচ সিস্টেম।
হ্যাঁ,
যারা একটু কম দামের মধ্যে ভালো স্নিকার্স চান তারা এগুলো দেখতে পারেন। এগুলো আর কি ইউজ করলে অনায়াসে 1-1.5 বছর যায়, জুতা ফাটা বা সোল ফাটা এগুলো কোনো সমস্যা হয় না।
এগুলো কত করে?
এটা নেইমার ফ্যান বলতে পারেন, নেইমারদের জন্য নেইমার ফ্যান এডিশন স্নিকার্স। এটা করে দিচ্ছি মাত্র 3-এর নিচে জর্ডান 4 চান তারা এগুলো দেখতে পারেন। কিছু 2800 রয়েছে, কিছু যেমন এই যে জর্ডান 4 এটা ওয়েম গ্রেড, এটা 2500 টাকা।
2500 টাকা ওএম গ্রেড।
এটা ওয়েম গ্রেড মাত্র 2500 টাকা। এখানে আপনার ক্রেস গার্ড আছে, শুয়ে ভাঁজ পড়বে না সে ক্রেস গার্ড। এটা কিন্তু অথেন্টিক সিলিকন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি দক্ষিণ এশিয়ার সবথেকে বৃহত্তম একটি মার্কেট, সেটা হচ্ছে যমুনা ফিউচার পার্কে। আর আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। চলে আসছি চায়না এক্সেস কিকে। বিশাল বড় একটা শপ নিয়েছে চায়না এক্সেস কিক যমুনা ফিউচার পার্কে। আমরা যখন চায়না এক্সেস কিকের মিরপুর ব্রাঞ্চে ভিডিও করেছি তখন কিন্তু আমাদের কানন ভাই জোর গলায় বলতো, বা আমিও জোর গলায় বলতাম যে একই জুতা বড় বড় বিভিন্ন বড় শপিং মলে এই জুতার প্রাইস ডাবলের থেকেও বেশি দামে সেল করা হয়। মিরপুর ব্রাঞ্চে কিন্তু ভাই খুব সস্তায় জুতাগুলো সেল করতো, কিন্তু এখন বিশাল বড় একটা শপিং মলে দোকান নেওয়ার ফলে এইখানকার জুতাগুলোর প্রাইস সেম দামে রেখেছে কিনা বা প্রাইস বেড়েছে কিনা বা কমাইছে কিনা সেটা একটা দেখার বিষয়। যেহেতু ভাই জোর গলায় বলতো যে বড় বড় শপিং মলে অনেক বেশি দামে এই জুতোগুলো সেল করা হয়, এখন সে যেহেতু নিজেই বড় একটা শপিং মলে একটা সুন্দর একটা দোকান দিয়েছে, সো এইখানে জুতার দামগুলো বেড়ে মানে বাড়াইছে কিনা সেটা একটা দেখার বিষয় আমাদেরকে। এবং এখানে আপনারা যখন আসবেন তখন খুব ইজিলি এখন কম্পেয়ার করতে পারবেন যে সেম ক্যাটাগরির জুতা সেম কোয়ালিটি দিয়ে আদার শপগুলোতে কত টাকা সেল করতেছে, আদার শপগুলোতে কত টাকা সেল করতেছে এবং আমাদের কানন ভাই চায়না কিক কত টাকা সেল করতেছে সেটা একটা দেখার বিষয়। এই জন্য আজকের ভিডিও খুবই ইন্টারেস্টিং হবে, আপনারা জাস্ট ধৈর্য সহকারে ভিডিও দেখবেন। এই জুতোগুলোর কোয়ালিটি কেমন হবে, প্রাইস কেমন হবে ভিডিওতেই বুঝতে পারবেন। আর এখানে যখন যমুনা ফিউচার পার্কে আপনি আসবেন তখন অনেক শপ রয়েছে, আপনারা কম্পেয়ার করে ভালো করে বিষয়টা বুঝতে পারবেন যে আসলে সেম জুতা এখান কত দামে তারা সেল করতেছে। দেখা যাচ্ছে এইখানে যেই জুতোটা আমি যেই দামে পাচ্ছি, এইখানে একটা জুতা আমি হয়তোবা এখানে পাচ্ছি কত টাকা, 4000 টাকা। সো এই কোয়ালিটি দিয়ে এই ব্র্যান্ডের একটা জুতা স্নিকার্স আদার শপে কত টাকা সেল করে এখন খুব ইজিলি কিন্তু আপনারা কম্পেয়ার করতে পারবেন। সো এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দেওয়া থাকবে। তারপরে বলে দিচ্ছি, এটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক লেভেল 3, মানে হচ্ছে লিফটের 3 থেকে লিফটের 3-তে আসলে আপনারা বুঝতে পারবেন। সো এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দেওয়া থাকবে, আপনারা এখানে চেক করে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে এখানে যা জুতাগুলো আছে আপনারা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। তো ভিউয়ার্স, কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো কথা বলাচ্ছি না, রানিং সেগমেন্ট নিয়ে শুরু করতেছি। আজকে ভিডিওতে হেল্প করছে মোতালেব ভাই। মোতালেব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছে। আপনি কেমন আছেন?
আমি অনেক বেশি ভালো আছি ভাই, কিন্তু ফেস দেখাবে না, আমাদের শুধু শুজ দেখাবে। চলেন প্রথমে কোনটা থেকে দেখাবো, কোনটা দেখাবো বলেন?
ভাই? ফেস দেখাইলে আপনারা মানে বলবেন যে ফেসের চেয়ে জুতা সুন্দর, এই জন্য ফেসটা আমি দেখাচ্ছি না।
ও আচ্ছা,
জুতা দেখে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর কোয়ালিটি আমরা এনেছি।
ওকে,
ফার্স্টে বলে রাখি, চায়না অ্যাক্সেসরিজ কি কিন্তু প্রত্যেকটা শোরুম থেকে অনেক বেশি কম প্রাইসে দেয়।
হুম
আমরা হোলসেলার, এটা অনেকে জানেন, যারা জানেন না তাদের জন্য বলছি।
হুম,
হোলসেল হওয়ার জন্য দেখা যাচ্ছে আমাদের যেটা প্রাইস, অন্য শপে ওই প্রাইসটা 30%, 50%, ইভেন 70% ডিসকাউন্ট দেওয়ার পরেও আমাদের থেকে 500-600 টাকা বেশি থাকে।
তাই নাকি?
মানে ওই হিসেবে বলতে পারেন আমাদের যেটা রেগুলার প্রাইস, এটা অন্য শপের 50% ডিসকাউন্ট।
ও
এজন্য ব্র্যান্ড শোরুম উপলক্ষে এক্সট্রা কোনো অফার নাই, যেটা প্রাইস ছিল সেটাই।
হুম
আরও মজার ব্যাপার হচ্ছে যে মিরপুরে কম দামে যে স্নিকার্সগুলো পেতেন, সেম স্নিকার্সই আপনারা এখানেও একই দামে পাচ্ছেন।
হুম,
আমরা প্রাইস বৃদ্ধি করিনি, আমরা প্রাইস বৃদ্ধি করিনি
একই দামে, মানে যমুনা ফিউচার পার্কে দোকান নেওয়ার কারণে প্রাইস বাড়বে তা না।
না, এরকম হয়নি।
ওকে,
সো এই পোমাগুলো দিয়ে শুরু করছি। পোমা নাইট্রো, এখানে ফাইবার প্লেট দেওয়া রয়েছে।
হুম হুম
যারা রানিং, জগিং, জিম করেন তাদের জন্য এগুলো বেস্ট।
হুম,
এটা তিনটা কালার আছে, এই যে একটা কালার ওয়ে, এই যে একটা কালার ওয়ে, এটা এই যে আরও একটি কালার আছে।
আচ্ছা, হোয়াইট একটা কালার আছে, ব্ল্যাক,
এটা মোট তিনটা ভেরিয়েন্ট আছে। এগুলোর প্রাইস করে দিচ্ছি 6000 টাকা। আমাদের প্রাইস টোটালি ফিক্সড, শপে এসে মার্কেটিং এর কোনো ওয়ে নেই, টোটালি ফিক্সড প্রাইস।
6000। ওকে ওকে,
তারপর কমের মধ্যে অনেকে চান, তাদের জন্য জুমের এই যে এগুলো রয়েছে আমাদের কাছে, জুম নাইক জুমের এগুলো অনেকে জুম এক্স বলেও চেনে।
হুম,
এগুলো 100% ব্যান করতে পারবেন, সোল ফাটবে না। এগুলো করে দিচ্ছি মাত্র 2700 টাকা।
2700 টাকা।
মাত্র 2700 টাকায় ইম্পোর্টেড প্রোডাক্ট যমুনা ফিউচার পার্কে, আপনারা চিন্তা করেন কোথাও পাবেন কিনা।
আচ্ছা আচ্ছা,
এরপর হোকার মডেল রয়েছে আমাদের কাছে অনেকগুলো হোকার, অনেকগুলো কালার ভেরিয়েন্ট রয়েছে। এই যে একটা কালারগুলো দেখায়, প্রাইসগুলো একসাথে বলি। এই যে একটা কালার ভেরিয়েন্ট, এই যে একটা কালার ভেরিয়েন্ট, এই যে একটা কালার ভেরিয়েন্ট।
হুম, একটা কালার,
হোকার অনেকগুলো কালার আছে। অ্যাকচুয়ালি আপনারা শপে এসে স্তম্ভ হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নেবেন।
হুম
আর যদিও আমাদের ডিসপ্লেটা অনেক ছোট হয়েছে যমুনায় মিরপুরের তুলনায়, সেখানে শুধুমাত্র যেগুলো একটু এক্সপেন্সিভ সবাই চায় ওগুলো আনা হয়েছে।
হুম হুম হুম,
তো অফার প্রাইসে হোকাগুলো দিচ্ছি মাত্র 3200 টাকা।
3200 টাকা,
এরপরে এই যে আরও একটি স্নিকার্স রয়েছে মনস্টার অন রানিং, যারা একটু মোটা সোলের স্নিকার্স চান তাদের জন্য বেস্ট।
হুম,
অফার প্রাইস মাত্র 3300 টাকা, মাত্র 3300 টাকা এগুলো পেয়ে যাচ্ছেন।
3300 টাকা। মানে হচ্ছে মিরপুরে যেই প্রাইসটা ছিল ভাইদের স্নিকার্স গুলোর, এই যমুনা ফিউচার পার্কে শোরুম হওয়ার ক্ষেত্রেও কিন্তু সেম প্রাইসে রেখেছে। যমুনা ফিউচার পার্কের খরচ বেশি, দোকানের ভাড়া অতিরিক্ত, সেই ক্ষেত্রেও কিন্তু প্রাইসটা বাড়ে নাই, সেম দামই রয়েছে।
বাড়ে নাই, সেম 100% সেম।
মানে ভাইদের হচ্ছে মূলত বিজনেস হচ্ছে হোলসেল বিজনেস, তারা হচ্ছে হোলসেল করে থাকে সারা বাংলাদেশে। এর জন্য যারা এখান থেকে নিবেন, ভাইদের কথা হচ্ছে যে সেলটা বেশি হবে, প্রফিট কম হোক, বাট আমার হচ্ছে কাস্টমারের স্যাটিসফ্যাকশনটা বেশি প্রেফার করব।
হ্যাঁ, কাস্টমারটা খুশি থাকুক। সে ফর এক্সাম্পল আপনার এই স্নিকার্সগুলো দেখুন, এগুলো আপনার বাইরে নিতে গেলে 12,000 14,000 করে পড়বে।
রাইট, এরপর দেখি ভাই। আচ্ছা
এগুলো পুমা নাইট্রো স্নিকার্স আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 4300 টাকায়।
আচ্ছা, কোয়ালিটি কি সেম?
কোয়ালিটি 100% সেম, এজন্যই এখানে আসা, কোয়ালিটি বোঝানোর জন্য এখানে আসা।
তাই নাকি? সিরিয়াসলি
আপনারা
কোয়ালিটি সেম এত দামে রাখে ভাই?
আশেপাশে অনেক শোরুম আছে, নাম বলবো না, আপনারা ওই শোরুমগুলো দেখে এসে আমাদের এখানে আসবেন। আমি বলছি না নিতে আসেন, দেখতে আসেন, দেখে যান, মানে নিজেই বুঝতে পারবেন যে আপনি কোন জুতা নিয়ে কি ঠকা ঠকেছেন।
আচ্ছা ওকে, হুম
এরপরে যে স্নিকার্সগুলো দেখুন, এগুলো সব পুমা নাইট্রো স্নিকার্স, এগুলো 2-3টা কালার ভেরিয়েন্ট আছে।
হুম
এই যে একটা কালার, এরপরে এই যে আরো একটা কালার আছে, এই যে একটা কালার, এই যে আরো একটা কালার আছে।
হুম এইটা হুম
এগুলো প্রাইস করে দিচ্ছি, রেগুলার প্রাইস কিন্তু মিরপুরও 4500 ছিল, এখানে আপনার জন্য করে দিচ্ছি 4300 টাকা, 4300 টাকা।
4300। ও
এই যে একটা স্নিকার্স, এই যে একটা স্নিকার্স, অনেকগুলো কালার ভেরিয়েন্ট আছে এগুলো। এই যে আরো একটি কালার ভেরিয়েন্ট, এগুলো অনেকগুলো কালার আছে। এটার আরো একটি কালার আছে, যারা একটু বেশি ফ্যান্সি লুক পছন্দ করেন তারা এটা নিতে পারেন, বা রানিং জগিং এর জন্য এই কালারটা বেশি চলে।
বেশি ফ্যান্সি লোক। আচ্ছা
এগুলোর প্রাইস করে দিচ্ছি মাত্র 4500 টাকা।
আচ্ছা, এটার কিন্তু স্টাইলটা একটু ভিন্ন, এই পাশে একটু মাঝখানে না, কিন্তু এটা একটু ডান পাশে।
হ্যাঁ, এটা একটু ন্যারো শেপের, ওই যে অনেকটা ফুটবলের বুটের টাইপের।
হ্যাঁ, ফুট রাইট রাইট এক্স্যাক্টলি।
এরপর এখানে আপনার আলট্রা বুস্টের কিছু স্নিকার্স আছে আমাদের কাছে, লাইট বুট এডিশনের।
এগুলো কত করে
এগুলো আপনার মিরপুরের শপে এখনো প্রাইস দেওয়া আছে, না হলেও 4500, যমুনার জন্য 4000,
আপনাদের এখানে? মানে যমুনার জন্য 4000 আর মিরপুরে 4500, এটা কেমনে কি ভাই?
যমুনার জন্য 4000, 4500 দেওয়া আছে, বা যমুনার জন্য 4 করে দিলাম। আপনি অনেকদিন পরে আসছেন, এটা আপনার উপলক্ষে, শুধুমাত্র আপনার কাস্টমারের জন্য।
Okay okay, thank you, thank you ভাই। আচ্ছা আচ্ছা, ও এটা তো সুন্দর লাগতেছে ভাই,
এরপর এই যে আরো একটি স্নিকার্স দেখুন, এগুলো জুম্যাক্সের প্রোডাক্ট, এটা তিনটা কালার আছে আমাদের কাছে। এই যে একটা কালার বয়, হ্যাঁ কালারটা সুন্দর, মানে পায়ে দিলে ফুটে উঠবে।
এটা কিন্তু জোস লাগতেছে, জোস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা কালার, এই যে একটা কালার, এগুলো করে দিচ্ছি মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকায় জুম্যাক্স।
4000 টাকা। হুম
এরপর এবারে একটা দেখতে পাচ্ছেন, একটি দুঃখের বিষয়, এরকম বড় ডিসপ্লে কিন্তু শুধুমাত্র আমাদের জর্ডান 4-এরই ছিল, আর এখন এখানে জায়গার অভাবে কম কম করে আনা হয়েছে, যেগুলো বেশি চলে, কোয়ালিটি ভালো এগুলো।
হুম ও হুম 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 চলো।
তো এবার থেকে একে একে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে 350 গুলো দেখায়, ইজি বুস্ট 350, যেগুলো বুস্ট খোদাই করে লেখা থাকে, আপনারা চান এই যে সোলের মধ্যে বুস্ট খোদাই করে লেখা থাকে, এগুলোর প্রাইস করে দিচ্ছি মাত্র 3200 টাকা, 3200 টাকা ইজি বুস্ট 350।
হুম 3200। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এরপর
এরপর ইজি বুস্ট 350 আরও একটা আছে এখানে, ইজি বুস্ট 350, এগুলো করে দিচ্ছি মাত্র 3500 টাকা, 3500 টাকা ইজি বুস্ট 350, 3500 টাকা।
3500,
এরপরে এই যে জর্ডানের স্নিকার্সগুলো দেখুন, জর্ডান 1, এগুলো সব সাইজ নেই, এই জন্য প্রাইসটা কম, রেগুলার প্রাইস 4 ছিল, ভিডিওর জন্য করে দিচ্ছি মাত্র 3500 টাকা। এরপর জর্ডানের আরও একটি স্নিকার্স, এটারও হয়তো সব সাইজ নাই, এই জন্য ভিডিওর জন্য প্রাইস কম, 1:1 গ্রেডের প্রোডাক্ট মাত্র 3700 টাকা।
3500 টাকা।
এরপর জর্ডান 3 দেখাচ্ছি আমি, আমামিয়া জর্ডান 3, এই সিমিলার জিনিস আপনি বাইরে দেখবেন 12,000 14,000 করে সেল করে, আমাদের আশেপাশেই 100% এটাই।
ওকে, এই সেম
আমি ভাই নিজে যে জুতাগুলো দেখে মনে মনে পস্তাচ্ছি যে কাস্টমার কি না বুঝেই কিনে নাকি বোঝার পরও না জেনে কিনে।
কি বলেন
এই জুতা ভাই আপনার পাশের শোরুমগুলোতে সেল করতেছে 12,000 14,000 করে, আমরা দিচ্ছি মাত্র 3800 টাকা, মাত্র 3800 টাকা।
আপনারা? কি বলেন? আচ্ছা
ইভেন আজকে অনেক কাস্টমার এসে দেখে গিয়েছে যে ভাই আমি ঠকছি ঠকছি, এরপর থেকে এখান থেকে নেব। এরপর জর্ডান 3 এগুলো ওএম বলে সবাই সেল করে 45,500, আমরা দিচ্ছি মাত্র 3300 টাকা, মাত্র 3300 টাকা।
আচ্ছা, 3300।
আমরা এক কথা বারবার বলি যে আমাদের শোরুমে আসার আগে আশেপাশে আরো অনেক শোরুম আছে, ঘুরে ফিরে জুতা হাতে নিয়ে দেখে দরকার হয় কিনবেন ওখানে, কেনার পরে আমাদের এখানে আসবেন, কেনার দরকার নাই, দেখে যাবেন যে যেটা কিনছেন ওই কোয়ালিটি আমরা কি দামে দিচ্ছি।
900।
এটার ওএম 1:1 দুটাই রয়েছে, একটা 4000 টাকা, একটা 3500 টাকা। এরপরে যে মিলিটারি ব্ল্যাক, এটার কথা আর কি বলবো, মানে যে যেভাবে পারে হাতায় নেয় টাকা, 12,000 14,000 20,000 8,000 5,000, আমাদের কাছে নিলে পাবেন মাত্র 3800 টাকা, 3800 টাকা মিলিটারি ব্ল্যাক।
3800।
এরপর ফ্রোজেন মোমেন্ট 1:1 ওএম দুটাই আমাদের কাছে রয়েছে, যেটা 1:1 সেটা দিচ্ছি মাত্র 4000 টাকা, ওএমটা দিচ্ছি মাত্র 3600 টাকা।
ওকে।
এরপর জর্ডান 4-এর আরও একটি স্নিকার, সেটা 1:1টা, এটার ওএমটাও আমাদের কাছে রয়েছে, 1:1টা দিচ্ছি মাত্র 4000 টাকা।
হুম হুম
এরপর জর্ডান 4-এর আরও একটি স্নিকার্স দেখাচ্ছি আমি, এটারও কিন্তু দুটো কোয়ালিটি রয়েছে, এই যে একটা কোয়ালিটি, এই যে একটা কোয়ালিটি, দেখতে একই, আসলে আপনার আর কি কোয়ালিটিগুলো পার্থক্য বুঝতে পারবেন।
এইটা মনে হয় একটু ভালো নাকি?
এটার তুলনায় এটা একটু ভালো।
এটা ভালো, আমি নিজেই বুঝতে পারতেছি না।
হ্যাঁ, এটা 1:1, এটা ওয়েব। একটার প্রাইস হচ্ছে 4000 টাকা, আর একটার প্রাইস দেওয়া আছে এটা 4000, আর এটা 3700, 3700 টাকা।
এটার প্রাইস কত? আর এটা 3700। এইগুলো কত করে সেল করে যে 1:1টা
এটা আপনার দেখা যাচ্ছে এই আশেপাশের শপে 8 থেকে 10,000 পড়বে, 8 থেকে 10,000, 1:1 মানে 8-এর উপরে, এখানের খেলাটা এরকম।
বাইরে? 8 থেকে 10,000? কি বলে? ও আচ্ছা আচ্ছা।
এরপর জর্ডান 4-এর এই যে একটা স্নিকার্স, এটা ওয়েম এর একটু বেটার, বাট 1:1 না, প্রাইস 3700 টাকা। জর্ডান 4-এর এই যে আরও একটা স্নিকার্স, প্রাইস মাত্র 3500 টাকা।
35,
এরপর জর্ডান 4-এর আরও একটি স্নিকার্স, অফার প্রাইস মাত্র 3500 টাকা। এরপর জর্ডান স্পাইজিক, এটা কিন্তু 1 2 3 4 কোনোটাই না, এটা হচ্ছে জর্ডান স্পাইজিক, এটার প্রাইস করে দিচ্ছি মাত্র 3300 টাকা।
3500।
এরপর জর্ডান 4-এর আরও একটি স্নিকার্স মিলিটারি ব্লু, প্রাইস করে দিচ্ছি 3300 টাকা। জর্ডান 4-এর আরও একটি স্নিকার্স প্রাইস করে দিচ্ছি মাত্র কত দেবো বলেন, এটা হচ্ছে 3700, 3500 করে দিলাম জান।
3500,
জর্ডান 4 যেটা নেন প্রাইস মাত্র 3500 টাকা। এরপর জর্ডান 4-এর এই যে আরও একটা আছে, প্রাইস করে দিচ্ছি 3500 টাকা।
35।
এছাড়াও কিন্তু মানে জর্ডান 4-এর আমাদের কাছে 100টা প্লাস কালার আছে, পেজে মেসেজ দিলে সবগুলোর ফটো দিয়ে দিব।
এইটা তো সুন্দর লাগছে।
এরপর এয়ারফোর্স ওয়ানের নতুন কিছু কোলাবরেশন চলে এসেছে, যেটা 1:1 বলে বাজারে সেল করা হয়। এটা মানে অ্যাকচুয়ালি মানে জুতা হাতে নিলে আমার ওই সব শোরুমের কথা মনে পড়তেছে ভাই, এই সেম জিনিস, কোনো পার্থক্য নাই ভাই, বক্সটারও পার্থক্য নাই, প্রাইস দিয়ে রাখছে 8,000 10,000, এই জিনিসই আশেপাশে শোরুম, আমি নাম বলতেছি না, মাত্র 3800 টাকা, মাত্র 3800 টাকা।
হুম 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 8,000 10,000 সেম জিনিস। আর আপনাদের এখানে 3800। কি বলেন ভাই?
এরপরে কালকে একটা পেজে দেখলাম আনরিলিজ প্রোডাক্ট, এটা 1:1 বলে প্রাইস নিচ্ছে 12,000 টাকা, তাও আবার প্রি অর্ডার, আবার বলতেছে যে 30% ডিসকাউন্ট।
এইটা ও 30% ডিসকাউন্টে 12,000।
ভাই ওই 12,000-এ আপনি 99% ডিসকাউন্ট দেন, আমাদের প্রাইস আসে কিনা দেখেন, আমাদের প্রাইস মাত্র 3200 টাকা।
<chuckles> আচ্ছা আচ্ছা।
মানে 4 গুণ বেশি নিচ্ছে আমাদের থেকে। সো আমরা কাস্টমারদের উদ্দেশ্যে বলবো, আমাদের এখানে কেনার জন্য আসার দরকার নাই। হতেই পারেন আপনি অমুকের ফ্যান তমকের ফ্যান, আমরা আপনাকে কংগ্রাচুলেট করি, আপনি নেন, বাট নেওয়ার পরে আমাদের এখানে দেখে যান আপনি যেটা নিচ্ছেন ওটা আমাদের কাছে আছে কিনা, ওই প্রাইজে আছে কিনা।
হুম।
এটার প্রাইস দিচ্ছি 3800 টাকা, 100% সেম,
আচ্ছা, কোয়ালিটি কি সেম থাকে ভাই? মানে সেম কোয়ালিটিতে প্রাইস বাড়ায়?
সেম কোয়ালিটিতে প্রাইস বলে। আমি তো
এখন যদি ভাই কোয়ালিটি যদি ভালো হয় আপনার এটা থেকে, যদি এটার থেকে যদি কোয়ালিটি ওটার ভালো হয় তাহলে তো প্রাইস বাড়বে।
হ্যাঁ, এটা স্বাভাবিক,
তো সেক্ষেত্রে কি আপনার এটা যে কোয়ালিটি ওটাও কি same quality?
100% same quality.
কি বলেন, কি বলেন ভাই?
আমি আর একটা কি বলতেছি, এই যে দেখুন, এই যে জর্ডান 4, এটা দুইটাই একটু 19-20, একটা ওএম একটা 1:1।
হ্যাঁ। হুম
ওএমটা আমরা দিচ্ছি মাত্র 37, 1:1টা দিচ্ছি মাত্র 4।
হুম।
ওরা ওদের কাছে দেখবেন ওএমটা দিচ্ছে 5, 1:1টা দিচ্ছে 8 বা 9, পার্থক্য এরকম।
ও, কিন্তু প্রোডাক্ট সেম।
Product same.
এইটা তো নতুন লাগতেছে, নতুন।
এটা হচ্ছে এয়ারম্যাক্স ফিউচার ফ্রাই, নতুন কোলাবোরেশন এয়ারম্যাক্সের, এগুলো প্রাইস করে দিচ্ছি 4500 টাকা।
হ্যাঁ। হুম। তো সেম জুতোয় ওরা মানে 7,000 8,000 টাকা রাখে।
আমাদের এখানে যে প্রাইস বলতেছি 2 গুণ দিবেন, এটা ওদের প্রাইস। এরপর এয়ারম্যাক্সের আরও একটা স্নিকার্স আছে, এগুলো 4500 করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
এয়ারম্যাক্সের এই যে আরও একটা মজার কাহিনী দেখাই, এখানে আসলে সব শোরুমে আপনি এয়ারম্যাক্সের এই জুতাটা পাবেন।
হুম হুম হুম।
যমুনা ফিউচার পার্কে যতগুলো নাইকের শোরুম আছে সবগুলোতেই এই স্নিকার্সটাই পাবেন, 100% এই কোয়ালিটি।
তো সেম কোয়ালিটি আছে।
আপনারা শপে এসে হাতে নিয়ে যাচাই বাছাই করে দেখবেন। ওরা শোরুমে দিয়ে রাখছে সর্বনিম্ন 52, সর্বোচ্চ 8000 9000।
কি বলেন ভাই? আচ্ছা, এখন কোয়ালিটির ক্ষেত্রে যদি সাপোজ ধরেন এই জুতোটা মেক করতে যেই কোয়ালিটি তারা ইনশিওর করছে, এখন ওই জুতোটা যদি 10,000 টাকা প্রাইস যেটা, ওটা তো এর থেকে ভালো কোয়ালিটি হইতে পারে, কিন্তু কোয়ালিটি সেম।
হ্যাঁ জি, এটাই তো আমার কথা যে যদি বেশি দাম দেওয়া হয় অবশ্যই বেটার কোয়ালিটি হওয়া উচিত, বা জুতা এটাই, জুতা এটাই
হ্যাঁ। ও, আপনার কথা হচ্ছে যে মানে যদি 10,000 টাকা হয় সেক্ষেত্রে এর থেকে তো দ্বিগুণ ভালো হওয়ার কথা, কিন্তু সেম কোয়ালিটি জুতো এইটা, কিন্তু ও মানে জুতা এটা কিন্তু দাম বেশি।
অবশ্যই ভালো হবে, হ্যাঁ ভালো হওয়ার কথা, বা জুতা এটাই, জুতা এটাই। আমার দুঃখ এটাই যে কাস্টমার না জেনে না শুনে কি কিনছে, জুতা এটাই দাম বেশি,
যদি জুতা যদি কোয়ালিটি বেটার হয় তাহলে দাম আর রাখলে সমস্যা নাই।
কোনো সমস্যা নেই রাখবে, বা জুতা এটাই দাম বেশি।
আমি তো সেটাই বুঝতে পারতেছি না, আপনি বারবার এক কথা বলছেন ভাই, সেম জুতো তারা রাখতেছে হচ্ছে 10,000 টাকা, আপনি রাখতেছেন হচ্ছে মাত্র কত টাকা? এটা 3700 টাকা।
এটা 3700 টাকা, মাত্র 3700 টাকা।
এটা কিভাবে সম্ভব ভাই? মানে আমি তো এটা বুঝতেছি না।
আমরা আসলে ইম্পোর্টার হোলসেলার, আমরা যে প্রাইজে পাই, আমরা ডিরেক্ট মানে চায়নায় যে ফ্যাক্টরিগুলো আছে ডিরেক্ট ফ্যাক্টরি ভিজিট করে ওখান থেকে আনি।
হুম। আচ্ছা, এইটা তো অনেক সুন্দর লাগতেছে।
আমাদের কোনো মিডল, এটাও এয়ারম্যাক্স ফিউচার ফ্রাই,
এটা কিন্তু, এইটা মনে হয় মানে আপুরাও পড়তে পারে, অনেক উঁচা কিন্তু এটা, অনেক উঁচা।
হ্যাঁ এটা ওচা, এটাও প্রাইস করে দিচ্ছি মাত্র 4500 টাকা, 4500 টাকা,
4500 টাকা। আপনি বলছেন সেম কোয়ালিটি জুতা বাইরেতে হয়তো 8,000, 8,000 বা 9, সেম কোয়ালিটি, সেম কোয়ালিটি ভাই বুঝেন কিন্তু, আমার কিন্তু এটা কিন্তু কেমন যেন ইয়া লাগতেছে।
সর্বনিম্ন 8 বা 9 হাজার সর্বনিম্ন। এরপরও বলবে যে 30%, 100% same quality, 100% same quality. আমি এটাই বলতেছি যে আপনি যে কাস্টমারগুলো আছে, আমি ওদেরকে বলতেছি ভাই আমার এখানে কেনার জন্য আসতে হবে না, আপনি দেখার জন্য আসুন।
হুম হুম হুম। দেখার জন্য আসেন। আচ্ছা
একদিন সময় করে এসে যে পাশে তো অনেকগুলো শোরুম আছে, ওটার কি কোয়ালিটি, এটার কি কোয়ালিটি, কেমন প্রাইস কেমন দাম, এটা একটু দেখে যান।
বুঝছি ভাই।
সো
তাহলে চায়না এক্সপ্রেস কি কি আপনারা জাস্ট একটু আসেন, আমার কেমন যেন খটকা লাগতেছে ভাই বলতেছে, এখন খটকা দূর করতে আপনারা আসেন, দেখেন, আপনারা যাচাই বাছাই করেন, আপনারা নিজেরাই কমেন্ট করে দেন যে ভাই আপনি যেটা বলছিলেন বা যা দেখাইছিলেন আসলে ওইটা পাইছি বা আদার শপে ভাই আমরা বেশি, এটা একটু বলে দেন ভাই, আমি কিন্তু নিজে বুঝতে পারতেছি না। সেম কোয়ালিটি দিয়ে সেম মানে সেম কোয়ালিটি, ধরেন যে এটা এ গ্রেডের প্রোডাক্ট, ওইটাও এ গ্রেডের প্রোডাক্ট, বাট এইটা হচ্ছে আপনার কত টাকা, এটা 3000 টাকা, আর ওইটা নাকি রাখতেছে ধরেন যে 6000 টাকা বা 7000 টাকা। সো পুরো ডাবল দাম।
সম্পূর্ণ ডাবল দাম।
এটা কেমনে সম্ভব? আমি এটা বুঝতেছি না।
এরপর আমি জর্ডান 5 দেখাই। জর্ডান 5 এটাও সবার কাছেই পাবেন।
হ্যাঁ
জর্ডান 5-এর এটা আমাদের কাছে আমরা দিচ্ছি মাত্র 5000 টাকা।
হ্যাঁ,
আদার শোরুমে এগুলো দিচ্ছে 8 থেকে 9000 টাকা, একই জিনিস।
এই সেম কোয়ালিটি। ও মাই গড,
বক্সটা যদি চেঞ্জ করে দিত তাও বলার হতো, ওরা বক্স ভালো দিচ্ছে, বক্সটাও একই রে ভাই।
মানে বক্স তো সেম।
অনেকে আছে যে জুতা একই কিনে নিয়ে এসে বক্স মডিফাই করে একটু ভ্যালু অ্যাড করে, দুইটা লেস দেয়, 7টা ইনসোল দেয়, বাট আমরা যা দিচ্ছি ওরা সেটাই দিচ্ছে।
হ্যাঁ,
আমি এখন পর্যন্ত কোনো শোরুমে দেখিনি যে ইনসোল ফ্রি দেয়, আমরা দিই। লেস একটার জায়গায় কাস্টমার দুইটা চাইলে দুইটা গিফট করে দিই, দূর থেকে আসে লেস একটা দিলাম না, সমস্যা নাই।
হুম হুম হুম,
আর এরপর ইনসোল ক্লিনার এগুলো তো মনে করেন যে অন্যান্য সবে 500-600 করে সেল করে, আমরা 300 করে দিয়ে দিই। অর্থাৎ লেস টেস হাবি জাবি মিলিয়ে জুতার যে প্রাইস, এর ডাবল প্রাইস নিচ্ছি শুধু একটা জুতা সেল করে অন্যান্য শোরুমগুলো। সো কাস্টমারদের উদ্দেশ্যে আমাদের একটাই কথা, যমুনা আসার উদ্দেশ্য কিন্তু একটাই, আপনাদের কনফিউজটা দূর করা, যে আমরা কি দিচ্ছি আর অন্যরা কি দিচ্ছি, এটা শপে এসে দেখে যাচাই বাছাই করলে আপনারা বুঝে যাবেন।
কি বলেন? আচ্ছা ভাই, কোয়ালিটি দেখতে হবে ভাই, আমি আমি কোয়ালিটি দেখতে হবে। সবাইকে রিকোয়েস্ট করে কোয়ালিটি দেখেন আপনারা। ভাই যেটা বলতেছে, ভাইয়ের কথা ঠিক আছে, এখন কোয়ালিটি দেখে আপনারা কিনবেন।
এরপর জর্ডান 1-এর,
এখন ভাই বলতেছে সেম কোয়ালিটি জুতো নাকি ওইখানে বেশি দাম, অনেক বেশি দাম, এইটা আপনারা দেখে নেবেন ভালো করে, রাইট?
এরপরে যে অনেক বেশি দাম, শুধু বেশি না অনেক বেশি। এরপরে এই যে জর্ডান 1-এর এটাও দেখবেন যে অনেক জায়গায় ডিসপ্লে করা আছে সোয়াইট লেদারের মধ্যে, 1:1 বলে এটা নিচ্ছে 7000 টাকা,
হুম হুম হুম, 1:1 মানে 7000 টাকা নিচ্ছে, বাট আপনাদের এখানে
7000 টাকা নিচ্ছে। আমাদের এখানে প্রাইস দেওয়া আছে এটা 4000 টাকা,
মাই গড,
মানে ওদের 50% ডিসকাউন্ট দেওয়ার পরও আমাদের সাথে হয় না।
কি বলেন? আচ্ছা, এই ও ওয়াই, ওয়াও ওয়াও ওয়াও, জোস লাগে।
এরপর এই যে ফুল হোয়াইট, এটা ওয়েমের চেয়ে একটু বেটার, বাট 1:1 না, প্রাইস মাত্র 3500 টাকা।
হ্যাঁ, 3500 টাকা,
এখন অনেক স্নিকার্স আছে, আমি 1:1 বললেও কাস্টমার বুঝবে না ভিডিওতে, বাট আমরা যেটা অথেন্টিক সেটাই বলি।
তাই? ওকে,
অনেকে ওএমকে 1:1 বলে চালায়, এইসব আমাদের নাই।
হুম, আচ্ছা,
যেটা অথেন্টিক সেটাই বলবো। আপনি আসুন দেখুন, এক জুতা তো পরে এক জীবন পার হয় না।
না,
আমি চাই আমার সার্ভিসটা ভালো থাকুক, বিক্রি না হোক সমস্যা নেই। এই যে আরও একটি স্নিকার্স, এটা প্রাইস করে দিচ্ছি মাত্র 3700 টাকা।
3700।
এরকম অ্যাকচুয়ালি ডিসপ্লে তো অনেক স্নিকার্স আছে, এভাবে একটা একটা করে দেখাইতে গেলে অনেক লং হয়ে যাবে।
আসলে হ্যাঁ, দেখানো অনেক অনেক সময় লেগে যাবে, একটা একটা করে দেখানো পসিবল না ভাই, আমি জাস্ট ধারণা দিচ্ছি।
এরপরও আচ্ছা, এয়ারফোর্সের এটা হাতে নিয়ে না বললেন, এটা ফুল হোয়াইট লেদার, এটা এই যে ফুল হোয়াইট লেদার, সম্পূর্ণটা হোয়াইট লেদার।
সুইট লেদার, হুম,
হ্যাঁ, এটা ইমাজিন করুন তো অন্য শোরুমে কত হতে পারে বা আপনার দেখায় কত হতে পারে।
না, আমি যেটা দেখছি, আমি আগে যেরকম বলতাম, আমি তো মাঝে মাঝে বড় বড় শপিং মলে যাইতাম, ঘুরতাম, তখন দেখতাম যে এইগুলো হচ্ছে তারা 7000, 8000, 9000 টাকা দিয়ে রাখে, বাট এটা আপনি কত, আপনাদের এখানে 3800।
আচ্ছা হ্যাঁ, এটা সেম বল, সব শোরুমে একই। আমাদের এখানে মাত্র 3800 টাকা, 4000 হলেও হতো ওদের অর্ধেক, ওদের অর্ধেকের চেয়েও কম, মাত্র 3800 টাকা।
আচ্ছা, ওকে,
এরপর অ্যাডিডাস সাম্বার নতুন কিছু কালার আছে আমাদের কাছে, অ্যাডিডাস সাম্বা, এই যে একটা কালার,
হুম, আচ্ছা, এটা কিন্তু ওই কি জেলিসোল টাইপের, এটা কত?
হ্যাঁ জেলিসোল টাইপের অ্যাডিডাস সাম্বা, এগুলো প্রাইস করে দিচ্ছি 3500 টাকা।
3500।
অ্যাডিডাস সাম্বা অনেকগুলো কালার ভেরিয়েন্ট আছে, এই যে একটা কালার হবে অ্যাডিডাস সাম্বা, এগুলো 3500 টাকা।
হুম, আচ্ছা
এগুলো কিন্তু আমাদের কাছে ওএমটাও ছিল যেগুলো 2200 টাকার, এগুলো আর কি লাইট ওয়েট, যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান summer সিজনে তাদের জন্য বেস্ট।
আচ্ছা, এই জুতোগুলো পরে অনেক মজা, এই জন্য এই জুতোগুলো, হ্যাঁ, rough and tough is right, right, তার জন্য বেস্ট।
এটার আবার প্রাইস কম, এটা 3200 টাকা, এটা 3200 টাকা।
3200। আচ্ছা ভাই, আমরা তো মোটামুটি এইখানে আর দেখাতে পারবো না, আমরা একটু ওই পাশে যাই, দেখি এই পাশে কি আছে।
আচ্ছা, এবারে কিছু রানিং এ ছিল, এগুলো দেখায়।
এই পাশে হ্যাঁ একটু দেখাই, দেন দেন দেন, ফিতা ছাড়া, হ্যাঁ
অনেকে ফিতা ছাড়া জুতা চান, তাদের জন্য এগুলো বেস্ট। এই যে ফিতা ছাড়া, এখানে ফিতা বাঁধার ঝামেলা নাই, এখানে স্টিচ সিস্টেম।
হ্যাঁ, ওকে, আচ্ছা, এভাবে এটা প্রাইস কত?
এখানে ফিতা বাঁধা ঝামেলা নাই, হ্যাঁ, স্টিচ সিস্টেম। এগুলোর প্রাইস করে দিচ্ছি মাত্র 4500 টাকা। এটা তিনটা কালার আছে, প্রাইস 4500 টাকা।
4500 টাকা। এই দেখেন হোয়াইটটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে এইটা। আচ্ছা ভাই যে কথাগুলো বলতেছে আজকে, তো এখন আমি যদি পারতাম যে এই ভিডিওটা না কেটে আপনাদের অন্য অন্য শোরুমের জুতোগুলো দেখাইতে, তাহলে ভাই ভালো বুঝতে পারতেন, কিন্তু এটা তো সম্ভব না, সম্ভব না, এবং আমাকে ভাই মানে বকাটাকাও দিতে পারে যে এটা করা যাবে না।
এই যে আরো একটি কালার, এটাও মাত্র 4500 টাকা। এটা তো সম্ভব না, ওদের বিক্রি বন্ধ হয়ে যাবে।
সো যাই হোক, আমি এইটা করতেছি না, আপনারা জাস্ট আসেন। আমি বলবো যে ভাই আপনারা এসে আমার কথায় বিশ্বাস করেন না, আমিও বুঝতে পারতেছি না ঠিক ভালোভাবে, তবে আমি দেখেছি এই সেম কোয়ালিটি জুতা বা হচ্ছে এই ধরনের জুতা তারা হচ্ছে 7000 8000 টাকা প্রাইস দিয়ে রাখে, এটা আমি দেখেছি অনেক আগেই। সো
এরপর নিউ ব্যালেন্সের এই স্নিকার্সগুলো আমরা দিচ্ছি মাত্র 3700 টাকা।
এইটা হচ্ছে কি, এখন আমি তো ভাই হয়তো বা অনেক কোয়ালিটি মিস্টেক করে ফেলবো, কোয়ালিটি মিলাইতে পারবো না, এই জন্য আমি ভাইকে বারবার জিজ্ঞেস করছি ভাই কোয়ালিটি এইটাই নাকি? সো এই সেম কোয়ালিটি দিয়ে তারা হচ্ছে এত ডাবল প্রাইস দিচ্ছে, এইটা আসলে আপনারা একটু যাচাই বাছাই করেন। আমি জাস্ট আপনাকে তথ্য দিচ্ছি। এখন যেহেতু ভাইরা যমুনা ফিউচার পার্কে চলে আসছে, যমুনা ফিউচার পার্কে যারা যারা আসবেন, এই ভিডিও যারা যারা দেখবেন, আপনারা এখানে এসে নিজের হাতে যাচাই বাছাই করে তারপরে প্রোডাক্টগুলো পারচেস করবেন। বলেন
এরপর এই ডিসপ্লেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একবারে ধামাকা অফার প্রাইসে।
কত এগুলো?
যাদের প্রাইস রেঞ্জ 28, 30, 32, 35, তাদের জন্য এই ডিসপ্লে। ম্যাক্সিমাম জুতাই দেখা যাচ্ছে 32, 35, 3000, 3500 এর মধ্যে সীমাবদ্ধ।
আচ্ছা,
যারা একটু কম দামের মধ্যে ভালো স্নিকার্স চান তারা এগুলো দেখতে পারেন। এগুলো আর কি ইউজ করলে অনায়াসে 1-1.5 বছর যায়, জুতা ফাটা বা সোল ফাটা এগুলো কোনো সমস্যা হয় না।
এগুলো কত করে?
এটা নেইমার ফ্যান বলতে পারেন, নেইমারদের জন্য নেইমার ফ্যান এডিশন স্নিকার্স। এটা করে দিচ্ছি মাত্র 2800 টাকা। এটা কিন্তু মিরপুরে 3200 ছিল, এখানে এসে ডিসকাউন্ট করা হয়েছে 2800 টাকা।
28।
এটাও কিন্তু 3200 ছিল, 2800 টাকা মাত্র।
আচ্ছা,
এরপর লুইস ভিটনের গুলো আপনি যেখানেই যান, লুইস ভিটন মানেই আপনার রাজকীয় জুতা, যেখানেই যান এগুলো না হলেও 5000 6000 যে যেভাবে পারে নিচ্ছে।
ওকে, ও ওটা দেখি, ওটা দেখি, হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে মাত্র 2800 টাকা, 3000ও না, 2800 টাকা।
2800। <laughs> ওকে, আচ্ছা,
মানে আমাদের প্রাইসটা এইভাবে দেওয়া হয় যাতে আপনি এসে দামাদামি করতে না হয়, যা প্রাইস এটা টোটালি ফিক্সড।
ওকে। আর বাইরে তো আপনাদের ফিক্স থাকে। আর এই পাশে এইগুলো, এটা তো ভালো লাগতেছে, এটা একটু একটু ইউনিক।
এবারে আপনার এসবি ডাঙ্কের কিছু জুতা আছে, এগুলোর মোটামুটি কিছু সাইজ আছে, কিছু আছে, কিছু সাইজ আছে, কিছু আছে সব সাইজ নাই।
কত?
এগুলোর প্রাইস কিছু 2800 রয়েছে, কিছু 3000 রয়েছে, কিছু 3200 রয়েছে। এরপরে জর্ডান 4, যারা 3-এর নিচে জর্ডান 4 চান তারা এগুলো দেখতে পারেন। কিছু 2800 রয়েছে, কিছু যেমন এই যে জর্ডান 4 এটা ওএম গ্রেড, এটা 2500 টাকা।
2500 টাকা ওএম গ্রেড,
এটা ওএম গ্রেড মাত্র 2500 টাকা। আপনি এসে এই সিমিলার জিনিস হাতে নিয়ে আরো আশেপাশে দেখবেন তাহলে বুঝবেন। এই যে এটা ওএম গ্রেড, এটা দিচ্ছি মাত্র 2800 টাকা।
2800।
এটার একটা আছে আপনার একটু ভালো কোয়ালিটি, ওটা 3200 টাকা।
ওকে, সো এত দেখানোর কিছু নাই।
সো
এপাশে সক্স আছে, লেস আছে।
এখানে সক্স লেগস বিভিন্ন, মানে যে সক্সগুলো এগুলো কিন্তু বিভিন্ন কোয়ালিটির হয়। হ্যাঁ, কিছু আছে এক্সপোর্ট কোয়ালিটি, কিছু আছে ইম্পোর্টেড।
হুম হুম
আমাদের এটা made in China imported socks.
আচ্ছা,
আর কি অরিজিনাল নাইকেল সক্স যেমন হয় ওটার ফিল এটার মধ্যে আপনি পাবেন। অনায়াসে 1-1.5 বছর ইউজ করবেন, রাবার ফিক্স এগুলো নষ্ট হবে না।
এগুলো কত করে?
অনেকগুলো কালার আছে। সক্স একটা বক্স নিলে 600 টাকা, এক পিস করে নিলে মানে এক জোড়া আর কি 150 টাকা। এর
150 টাকা। আর 1 2 3 4 5টা নিলে 600 টাকা।
600 টাকা এক বক্স আর কি আপনি চাইলে কালার মিলেও নিতে পারবেন, এর কালার মিলে নিতে পারবেন।
বাহ, সুন্দর তো, সুন্দর তো। ও আচ্ছা, কালার মিলে নেওয়া যাবে, বাহ সুন্দর।
এবার প্রিমিয়াম কোয়ালিটির লেসেস আছে, জুতাতে যে লেস লাগানো থাকে ওর চেয়েও প্রিমিয়াম কোয়ালিটি লেসগুলো 100 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে
এখানে আপনার ক্রেস গার্ড আছে, শুয়ে ভাঁজ পড়বে না সে ক্রেস গার্ড। এটা কিন্তু অথেন্টিক সিলিকনের, অনেকে আছে প্লাস্টিকের দেয়, বাট এটা যে সিলিকন, আপনি ভাঙবেন মোচড়াবেন কিচ্ছু হবে না, ভাঙবে না।
ওকে।
এগুলো দিচ্ছি আমরা 150 টাকা।
আর ব্রাশ আচ্ছা, এগুলো তো ভাই থাকে, এগুলো নিয়ে কথা বলার কিছু নাই।
এরপর ক্লিনার আছে, মানে শু অ্যাসেসরিজ অনেকগুলো আছে, আপনারা দেখে যার যেটা ইচ্ছে নিতে পারবেন।
আচ্ছা ওকে, সো তাহলে ভাই এই বিশাল বড় শোরুমটাতে আসতে হলে কোথায় আসতে হবে? এটা যমুনা ফিউচার পার্কের লেভেল 3 তে না?
যমুনা ফিউচার পার্ক লেভেল 3-তে চলে আসবেন আপনারা। এছাড়াও আমি ডিসপ্লেতে আপনাদের ঠিকানাগুলো লিখে দেওয়া আছে, আপনাদের জন্য একটা কার্ড আমি শো করছি, আপনারা দেখে ঠিকানা অনুযায়ী চলে আসবেন।
হ্যাঁ,
ঠিকানা হচ্ছে shop number 3C 032B, 3rd floor, South Court. অর্থাৎ আপনি সাউথ কোর্টে এসে এই আশেপাশে যে শোরুমগুলো আছে এগুলোর সাথে দেখবেন China accessories kick.
Okay. So viewers, আজকের মধ্যে এখানে বেঁধে নিচ্ছি। চায়না কিকের ভিডিওটা কেমন লেগেছে আপনারা কমেন্ট করতে ভুলবেন না। আর যে কথাগুলো বলা হয়েছে, বারবার এই কথা বলা হয়েছে যে ভাই এখানকার যে জুতার প্রাইস থাকবে সেম কোয়ালিটি জুতো বাইরে নাকি ডাবলের থেকেও বেশি দাম রাখে, এইটা কিন্তু আমি প্রুফ করতে যাব না, কারণ আমি প্রুফ করতে গেলে আমি ধরা খেয়ে যাব। আপনারা প্রুফ করবেন, আপনারা এখানে আসবেন, এসে দেখে শুনে আশেপাশের যেহেতু শোরুম রয়েছে আপনারা মিলাবেন, মিলানোর পরে ভাই যেহেতু বলছে ভাই সেম কোয়ালিটি, যেটা আমার নিজেরও খটকা লাগতেছে, আমার মনে হয় যে আপনারা আমার খটকাটা দূর করে দিবেন এবং আপনারা নিজেরা এসে দেখে শুনে পারচেজ করবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।